হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমার শরীরটা অনেকটাই সুস্থ আছে, কিন্তু কাশিটা এখনও কমেনি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে আমার মাই বেশিরভাগ কাজটা করে, বাসি কাজ। তারপরে আমি এদিক ওদিকে কাজ সেরে কিছু কাজ থাকে সেটা আমি করি। ওটা করে এবার চলে আসলাম। আমার মা ভাত নামিয়ে দিয়েছে, মেয়ে স্কুলে যাবে, পরীক্ষা আছে। তো মা বললো যে ও কালকের তরকারি দিয়ে ভাত খাবে না, মাছের তরকারি ছিল, ওটা দিয়ে ভাত খাবে না, ওকে আলু ভাজা করে দে। তো আমি এবার চলে আসলাম আলু ভাজা করতে। সকালে টিফিন, আমাদের মেয়ে যখন ভাত খাবে ভাবলাম তাহলে আমাদেরও সবার ভাতই হয়ে যাক, সেটাই ভাবলাম যে সবাই মিলে তাহলে ভাতই আজকে টিফিন করা যাক। কেননা সকালে ঘুম থেকে উঠেই একটা চিন্তা থাকে যে কী খাওয়া হবে, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, একটা বড্ড বড় ঝামেলা। এটা একমাত্র যারা রান্নাবান্না করে তারাই জানে যে এই কি করব, কি রান্না করব। যাই হোক, এই আলু ভাজা করে মেয়েকে খাওয়াবো। তা আলু ভাজাটা রেডি করছি। আর ওই দেখো চিংড়ি মাছ দেখা যাচ্ছে, দুপুরবেলা চিংড়ি মাছ লাউ দিয়ে হবে। আলুটা কাটতে কাটতে পড়ে গেল, তো আলুটা আবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আলুটা ভাজা করতে করতে মেয়ে টিফিন রেডি করছি। মেয়ে ওদিকে স্নানে গেছে, আর আমি ওই ভাজাটা তৈরি করে নিই। মেয়ের বান্ধবী চলে এসেছে এর মধ্যেই। তো যাই হোক, আমি হলাম মামনি, আর আমার বাড়ি হলো নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পায়রাডাঙ্গায়। যারা আমাকে চেনো তারা তো জানোই, আর যারা চেনো না তাদের জন্য আবারও বলে দিই, আমার নাম হচ্ছে মামনি, আমার বাড়ি নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পায়রাডাঙ্গায়। আর আমি এই ছোটো ছোটো ব্লগ করে ছাড়ি, যেহেতু আমি ঘর থেকে বাইরে বেরোতে পারি না, আমার এই ঘর আর দোকান দিয়েই আমার দিন কেটে যায়। তো আমি এই ঘরের ভেতরেই কী করি না করি এগুলোই খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার করি। কখনো সকালেরটা, কখনো দুপুরেরটা, কখনো রাত্রিরে, এইভাবেই চলছে। কেন অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, আর ফেসবুকে সাফল্য পেতে গেলে তো এটুকু করতেই হবে। টাকার প্রয়োজন যদি বলো সবারই আছে কম বেশি, কিন্তু পরিচিতি বাড়ানোটাই হলো আসল। ফেমাস হওয়া বলো, সাফল্য হওয়া বলো, তো সেই কারণেই আমি ফেসবুকে একটু একটু ভিডিও করে ছাড়ি। আর টাকা পেলে কারই বা না লাগে, কিন্তু এখন অবধি পাইনি, আমি একেবারেই নতুন। এখন অবধি তোমাদের ভালোবাসা দিলে, ভালোবাসা পেলে অবশ্যই হয়তো একদিন সফল হতে পারবো, হয়তো টাকা পয়সাও পাবো এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। যাই হোক, ওই দেখো মেয়ের বান্ধবী চলে এসেছে, ও এখন বাথরুমে স্নান করছে, বাথরুমে গোড়ায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাথরুম থেকে যতক্ষণ না বেরোবে ওদের নাকি গল্পই শেষ হয় না, সারা জীবনই নাকি ওদের এত গল্প থাকে। যাই হোক, মেয়ে স্নান করে বেরোবে। আর এদিকে দেখো আমার মা পুজো শুরু করে দিয়ে পুজো করছে সকালবেলা। সকালের পুজোটা সেরে, কেননা সারাদিন আর টাইম হয় না। আর আমিও আলু ভাজাটা কমপ্লিট করে মেয়েকে খাওয়াবো। মেয়ে কিছুতে ক্যামেরা ফেস করতে চায় না। যাই হোক, এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, মেয়েকে ভাত বেড়ে ডাক দিচ্ছি খাওয়ার জন্য, কিন্তু ও রেডি হচ্ছে বলে আসছে না। এই দেখো ডেকে আনলাম, ওই দেখো যেই ক্যামেরা দেখেছে অমনি মুখ ঢাকা দিয়েছে। যাই হোক, এইভাবেই আমাদের চলে সকালটা। এদিকে মা লাউ কাটছে, চিংড়ি দিয়ে হবে।
ঠাকুরের নাম নিয়েছো?
আর আমার হাজব্যান্ড চলে গেল মাল আনতে দোকানের জন্য। আর এইবার আমার পালা দোকান পাহারা দেওয়া। আমি এই দোকানে বসে থাকবো, দোকান পাহারা দেবো। যেহেতু দুপুরবেলা গরমের দিন, লোকজন কম আসে, তবুও তো দোকান খুলে থাকে 8টা থেকে রাত্রির 11টা অবধি, দোকান তো পাহারা দিতেই হবে। যাই হোক, ধন্যবাদ সকলকে আমার সঙ্গে থাকার জন্য, আমার এই ব্লগ দেখার জন্য ধন্যবাদ। আর তোমাদের ভালোবাসায় আশা করি আরও বড় হতে পারবো। ধন্যবাদ।